বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন একটা আজকে লাউ নিয়েছি, আর লাউটা কত কচি আর কত ছোট। এই লাউ দিয়ে আজকে মজার recipe করে দেখাবো আপনাদেরকে। লাউটা আমি ছিলে নিচ্ছি, এই ছিলে নেওয়া হয়ে গেছে। এই লাউটাকে আমি এখন কাটবো, টুকরা টুকরো করব। একদম কচি, কোনো বিচি নাই এই লাউর মধ্যে। এই যেভাবে ছোট ছোট করে নেব। এভাবে আমি সবগুলাই টুকরা টুকরা করে নিচ্ছি। আর দিয়েছি 2-3টা আলু, আর দিয়েছি মসুর ডাল। মসুর ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দিলাম পেঁয়াজ কুচি, আর দিচ্ছি তেল। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। দিচ্ছি মরিচ বাটা, আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেড়ে নিব। যত ভাজবেন তত খেতে ভালো লাগবে। আর দিলাম একটু হলুদ, আর দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভাজা হয়ে গেছে। এখন এই যে মসুর ডাল, আলু আর লাউ একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিব। এই যে একদম দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি পানি। এখন সিদ্ধ হওয়ার জন্য দিব আমি পানি। আপনারা তো প্রেশার কুকারে রান্না করলে অতটা ভালো লাগবে না, আর পাতিলেও রান্না করলে অতটা, কড়াইতে রান্না করে দেখবেন এবং মাটির চুলায় খেতে ভালো লাগবে। দেখুন আমার ডালগুলো খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে। আর দিলাম উপরে কটা কাঁচামরিচ। এবং ডালগুলো আমার ভালো ছিল, ডালটাও আমার সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখন দিলাম জিরা বাটা। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিলাম একটু গরম মশলার গুঁড়া। এখন আমি পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। কালারটাও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হবে। বন্ধুরা খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।